হাকিকতে যারা আল্লাহ ওয়ালা লুকিয়ে থাকে আমরা তোలం জাহেল আমরা তো মূর্খ জন্য সবার কাছে প্রকাশ পায় কিন্তু যারা আল্লাহ আলা তারা লুকিয়ে থাকে তো আলেমি দিন চলে যাচ্ছে বড় বড় আলেমি দিনটা চলে যাচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম একজন ইহুদি যাজক ছিলেন একজন ইহুদি পাদ্রী ছিলেন অনেক বড় আলেম তাওরাত যাবুর ইঞ্জিল পর্যন্ত ওনার জানা ছিল নবীজি যখন হিজত করে মক্কা থেকে মদিনায় আসবে তখন নবীজির সাথে বস করার জন্য মোনাযারা ডিবেট করার জন্য ঝগড়া করার জন্য আসতেছে কিতাব নিয়ে সাগরিত নিয়ে বিভিন্ন নবীজির কাছে আসতেছে হাদিসটা পড়তেছি পড়ার সময় শুরুতে আমার মুসকি হাসি আসছে এই জন্য যে যাইতেছে সরদার আম্বিয়ার সাথে বহস করতে তার দিমা কতটা খারাপ যে সরদার আমির আম্বিয়ার সাথে বহস করতে যাচ্ছে আমার নবীর সাথে থাকে কে যার সাথে আল্লাহ থাকে তেনাকে হারানো কখনো সম্ভব সম্ভব না তিনি যাচ্ছিলেন পরে আবার চিন্তা করলাম হয়তো আল্লাহ হেদায়তো দিতে পারেন হাজার আবদুল্লা ইবনে সালাম রাজি আল্লাহ তালা তিনি তখন বলতেছেন আমার ইমান আনার বাকিয়াটা তেনার ইমান নূর হওয়ার জন্য যখন ইমান এনেছেন কালমা পড়তে বাধ্য হয়েছেন ওই ওয়াকিয়াটা ওই হাদিসটা বর্ণনা করছেন তখন তিনি বলছেন যে আমি আমার সাগরী ভক্তদেরকে নিয়ে আমার স্টুডেন্টদেরকে নিয়ে আমার হুজুরের সাথে লড়াই করার জন্য মোনাজার জন্য যাচ্ছি নবীজি অনেক কষ্ট করে মক্কা থেকে মদিনায় থাকা হুয়া ক্লান্ত সিদ্দিক আকবরকে নিয়ে উঠে করে আস্তে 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 বলল অনেক সুন্দর একটা উটের মধ্যে বসা কিন্তু নবীজির মাথাটা এভাবে নিচু হয়ে আছে আমি তাকিয়ে আছি ইনি কি সে মোহাম্মদ যেনার কথা এত প্রসিদ্ধ পাচ্ছি এনা দেখে তো যেভাবে শুনেছি ভাবছি তো মনে হয় বাদশার মতো আসবে এখন তো দেখতেছি হা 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 নিচি নাজরে উঁচি খাবারে সুহান আল্লাহ ও দিখা কে পাবান ও সুখান মোরা লে গয়া তন মন ধন মনে হয় যেন দেখেই মনটা ফিদা হয়ে গিয়েছে আব্দুল ইবনে সালাম বলতেছে আমি দেখে অনেকটা ফিদা হয়ে গিয়েছি যে ক্যা আন্দাজ হ্যা ক্যা স্টাইল হ্যা ক্যা পার্সোনালিটি হ্যা কি ব্যক্তিত্ব কি চাওয়া কি উদারতা তিনি বলতেছেন আস্তে আস্তে অনেকে একজন একজনকে ধাক্কা ধাক্কি করছেন তলা আল বাদ্রু আলে না হচ্ছে নবীকে দেখার জন্য সময় পাগল হয়ে আছে মদিনা বাসিন্দারা নবীজিকে দেখছে তখন আবদুল ইবনে সালামও দেখছে বলতেছে নবীজি শুধু আস্তে করে যখন ধাক্কাধাক্কি হচ্ছে তখন তিনি আস্তে করে বলতেছেন যে এ বাবা একজন আরেকজনকে কষ্ট দিও না তুমি তো ওর রিলেটিভ মনে হয় তোমার কেউ আত্মীয় হতে পারে ধাক্কা দিও না কষ্ট দিও না তুমি সম্মান করো তাজিম করো বলতেছে নবীজি এটা বলতেছে আবদুল্লাহ ইবনে সালাম শুনতেছেন শুনতে শুনতে দেখে যে একজন সাগরিদ ওনাকে ধাক্কা দিয়ে বলে হুজুর বলেন না বলেন না আপনি সাথে ধাক্কা দিয়ে বলতেছেন সাথে ডিবেট করেন ঝগড়া করেন না ধাক্কা দিয়ে উনি ওনার দিকে তাকালো বলে উনি কি শিখাচ্ছে আর এইগুলো কি শিখাইছি হঠাৎ করে ওনার দিলে দুনিয়া আবাদ হয়ে গেল নবীজির কাছে গেলেন নবীজি বলতেছেন কেমন আছেন কি চান তখন বলতেছে ইয়ার আসুল্লাহ কলমা পড়তে চাই মুসলমান করে দেন শুধু গরিবরাই আমার নবীর কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন না বড় বড় মহাক্কে কালেমরা অন্যান্য কিতাবের অন্যান্য ধর্মের আলেমরা আমার নবীকে দেখে ফিদা হয়ে যেতেন সুভা বলেন না